শৈলেশ যাদব বাবু যদি শুরু করে দেয় আর কিন্তু থামবে না। আর এমনি যদি গিয়ে বলে যে আরে আপনি তো, তখন কিন্তু আপনার ভয়ও থাকবে, আরে পরে তো আমাকে ভোট দেবে না, ওর ব্যাপারে যদি আমি বেশি কড়াকড়ি করি। তো আসলে বিষয়টা কি নকশা? আসলে তো আমরা নকশা শুনেছি, নকশাটা কিন্তু নতুন ওয়ার্ড নয় আমাদের কাছে, আমরা আগে এটাকে ব্যবহার করেছি। আমরা প্ল্যানকেই নকশা বলি। ইংরেজি শব্দ প্ল্যান, বাংলা শব্দ আমরা ধরে নিতাম এটা নকশা, একটা নকশা বানাও, বাড়ির নকশাটা কেমন। কিন্তু এখন তো দেখছি নকশা একটা বিরাট বিষয়, এটার লম্বা শব্দ। এবং শৈলেশ যাদব বাবুও কিন্তু এই ধরনের কাজ পেলে উনিও মানে খুশি হয়, এবং এইটাই ওনার দ্বারা সম্ভব, এটা সম্ভব ওনার দ্বারা, এটা আমরা অস্বীকার করব না। তো আমি মনে করি আমরা সবাই মিলে যারা এই দায়িত্ব থাকবে সরকারি অফিসাররা, আমরা এটা আমাদের সকলেরই দায়িত্ব হবে যে ওনাদেরকে কিভাবে সাহায্য করা যায় এবং আমাদের এই AGARTALA শহরকে কিভাবে একটা ডিজিটাল প্ল্যানিং শহর বানানো যায়, যেখানে আমরা যারা জনপ্রতিনিধি আমরা অনেক রিলিফ পাবো পাবলিকের হেডেক থেকে, এবং পাবলিকের জন্য আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে, পাবলিককে সেবা দিতে আমাদের অনেক সুবিধা হবে। কোনো পাবলিক তখন আর ইলিগেলভাবে আপনাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। যখন দেখবে আরে নকশা তো বলছে আপনি তো সরকারি জায়গা দখল করে রেখেছেন, উনি কিন্তু কোনো উত্তর দিতে পারবে না, কারণ ওনাকে তখন ডিজিটালের মাধ্যমে সম্পূর্ণভাবে ওনাকে বিষয়টাকে দেখানো যাবে। আর এমনি যদি গিয়ে বলে যে আরে আপনি তো, তখন কিন্তু আপনার ভয়ও থাকবে, আরে পরে তো আমাকে ভোট দেবে না, ওর ব্যাপারে যদি আমি বেশি কড়াকড়ি করি। তো যাই হোক, এগুলি আমাদের আর ভয় থাকার বিষয় না। তো অলোকবাবু বলেছে এটাকে 5 দিন টাইম দিতে, আমার মনে হয় এটা ঠিক। কিছুটা দিন আমাদের জনপ্রতিনিধিদেরকে একটু টাইম দেওয়ার দরকার আছে, নইলে একটা এলোমেলো হয়ে যাবে। আর শৈলেশ যাদব বাবু যদি শুরু করে দেয় আর কিন্তু থামবে না। তো যাই হোক, এটা আমি মনে করি ভালো দিক, ভালো জিনিস, এবং এটা আমাদের জন্য সকলের প্রয়োজন।